আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 18ই মার্চ রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট দেখতে পাচ্ছেন আমার পাশে মফিজুল ভাই। আজ মফিজুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ভাই বর্তমান সঙ্গে কেমন যাচ্ছে? আজকের এই জেটুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
আর নিয়েছি 18 পিস, 2 পিস বিক্রি করেছি আর 16 পিস আছে।
ভাই বিগত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন কি দেখছেন?
বাজার তো মানে কেবল শুরু হচ্ছে না, লাগে নাই।
তারপর দাম গরু তো বিক্রয় করছেন তো দুই একটা, দুইটা বিক্রয় করছেন, মোটামুটি কি দাম কি ঠিক আছে নাকি?
দাম দর হচ্ছে, হ্যাঁ দুটো বেচতেছি ইনশাল্লাহ, দাম দর হচ্ছে সব গরু। দাম একটু আরো মানে মোটামুটি বিচার মতো বাজার আছে
বাজার আছে। এখন আমার দর্শক আছে যদি আপনার কাছে এই প্যাকেজটা কিনে সেক্ষেত্রে একটু সাশ্রয় মূল্য দিবেন।
ইনশাল্লাহ, অনেক কমে দেবো।
ভিডিও শুরুতে যেটা আছে কেমন দাম আছে ভাই সিঙ্গেল?
76।
76 চাচ্ছেন, এই বেচার কি টার্গেট 70 উপরে যাওয়া লাগবে, কিন্তু এবারে তো অনেক কম আছে।
জি। 70 উপরে। জি, আরো কম হবে।
এরপরে দেখা হচ্ছে এখানে লাল একটা আছে, এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে 68।
এটা 68 চাওয়া দাম।
জি।
আজকে বাজারে কোনো দরদাম পাইছেন?
60,000 দর হচ্ছে।
60,000 দর হচ্ছে।
জি।
এরপরে যেটা আছে এটা 64 চাওয়া দাম।
এটা 64। জি।
মোটামুটি তো খাদ্য খাবার তো রুচি আছে ভালো।
হ্যাঁ দেখা যাচ্ছে সব খাচ্ছে তো।
এটা কেমন দাম আছে ভাই?
এটা 70,000।
এটা 70 চাওয়া দাম।
জি।
এটা বেচা কিন্তু কম আছে।
70 চাইছি, 2,000 কম হবে।
এটা কেমন দাম আছে?
এটা 62,000 টাকা দাতা মাল।
এটা দাদা কয় দাদা এটা?
জি। দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি কেমন দাম আছে?
এটা 60,000 টাকা দাতা মাল।
এটা 60।
জি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি কেমন দাম আছে?
এটা 62,000 টাকা দাতা মাল।
এটা 62 চাচ্ছেন।
জি।
এরপরে দেখতে পাচ্ছি লাল কালারের গরুটা, এটা 60 চাওয়া দাম।
এটা 60,000 টাকা সুন্দর বাছুর। জি।
আজকে হাটে কেমন দাম পাইছেন এটা?
দাম হচ্ছে 60 ভেঙে দাম হচ্ছে।
এরপরে যেটা আছে কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার 55,000 টাকা।
55।
জি।
এরপরে পরে যেটা আছে এটা 58 চাওয়া দাম।
এটা 58,000 টাকা। জি।
এই গরুটা কেমন দাম আছে ভাই?
এটা 65,000 টাকা।
এটা 65 চাচ্ছেন।
জি।
এটা কেমন দাম আছে?
এটা 57,000।
57।
জি।
কালোটা কেমন দাম আছে?
এটা 55।
55। মুশি কালার 56,000 টাকা।
জি। 56। জি।
এই গরুটা কেমন দাম আছে?
এটা হচ্ছে আপনার 54,000 টাকা, সবচেয়ে ছোট করে এটা 65,000 টাকা।
এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে? এটা 65 চাওয়া দাম।
জি।
মফিজুল ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদামের ধারণা দিলেন।
জি।
যদি কোনো দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনতে চায় তার জন্য একেবারে চিপ রেট কেমন করে দিবেন?
জি। এই 16 পিস গরু ভাই 56,000 টাকা লট,
আর একটু কমাই দেন ভাই।
500 কম দিলাম।
55,500। পুরোপুরি 55 করা যায় না ভাই?
জি। আচ্ছা ঠিক আছে, দেন 55।
পুরো 55 হলে আপনার এই গরুগুলো নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম কোনো বাড়ার সুযোগ আছে কিনা?
বাড়বে না, 10 টাকা বাড়বে না, 10 টাকা কমবে ছাড়া
10টা কমবে কিন্তু বাড়বে না।
বাড়বে না।
তাহলে আজকে রেট দিচ্ছেন 55 করে এভারেজ মিলে
55। আমি এই 16 পিস গরু 55 রেট দিছি। কেউ যদি ভিডিও দিকে মাল নিতে চাই তাহলে আমি মাল রেখে দেবো, বায়না পাত্র করলে ভিডিওর সাথে মাল মিল করে নেবে।
মাল রেখে দেবেন। এখন মাল মিল করে নেবে।
জি।
এখন এই যে গরুগুলো দেখালেন সবগুলো তো মাসালা সুস্থ সবল আছে।
সব সুস্থ সবল খাচ্ছে তো, আপনার সামনে, আপনার ক্যামেরার সামনেও খাচ্ছে দেখেন।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01737 405357।
নাম্বার অল টাইম খোলা থাকে, এই হোয়াটসঅ্যাপ আছে তো।
অল টাইম খোলা, দুইটা আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ যেটু পশু হাট থেকে ভিডিও পর্যন্তই। সকলের সময় ধন্যবাদ।